পশ্চিম পশ্চিমবাংলায় উন্নয়নের নামে শুধুমাত্র চুরি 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 আর সব চুরি এই বাংলার এমন করে এই মুখ্যমন্ত্রীর আজকেই বাংলায় আমি এই জিরো অবস্থায় এসেছি তার একটাই কারণ আমি বলেছিলাম এই পার্টিতে আমি এমপি হতে আসিনি এমএলএ হতে আসিনি আমার স্বপ্ন নেই এমপি হওয়ার আমার স্বপ্ন নেই এম হওয়ার তার কারণ হচ্ছে আপনারা জানেন আমি যে পরিবার থেকে বিলং করি বসিরহাটের আল্লামা রুহুল আমিন যিনি একজন স্বাধীনতা সংগ্রামী সমাজ গঠন করেছেন সম্প্রীতির বার্তা দিয়েছেন জাতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য শিক্ষার জন্যে এবার বাংলা ওপার বাংলা আসাম ত্রিপুরা পুরো এশিয়া মহাদেশব্যাপী তার রক্তকে পানি করে শিক্ষা প্রতিষ্ঠান করেছে হাজার হাজার আজকে যিনি বাংলার মানুষ জেগেছে এই ভিক্ষা দিয়ে বাংলার মানুষ আর কেনা যাবে না দিয়ে সংখ্যালঘুদের অধিকার নষ্ট করা যাবে না এই সংখ্যালঘুরা যখন তারা অকাফ আন্দোলন করছে সারা দেশব্যাপী কংগ্রেস আন্দোলন করছে সংখ্যালঘুরা আন্দোলন করতে গেল আপনারা সব দুধেল গরু ছিলেন না মুখ্যমন্ত্রীর দুধেল গরু কি ভেবেছেন সংখ্যালঘুরা তারাও কিন্তু সতর্ক হয়েছে বুঝে গেছে যে এখানে হিরক রানী বসে গিয়েছে আর কিছু করার নেই আমাদের পায়ের তলার মাটি এই আর এর সঙ্গে ঘরের বন হয়ে পুরো বাংলাকে আর এস এর চক্রান্তে মোড়ে মোড়ে আর এস এর দোকান খুলে দিয়েছে অতএব আর এর মুখ্যমন্ত্রী আমরা চাইনি আমরা চেয়েছিলাম ধর্ম নিরপেক্ষ একটা পশ্চিম বাংলা আমরা চেয়েছিলাম ধর্ম নিরপেক্ষ যে বাংলায় জাতপাত থাকবে না হিন্দু মুসলিম হবে না সেখানে দলিত আদিবাসী হবে না সেখানে আলাদা চ্যাটার্জি ব্যানার্জি হবে না সেখানে শুধু মানুষের অধিকার পাবে পিছিয়ে পড়া জাতীয় অধিকার পাবে আর আজকে আপনার নেতারা আর আপনি বলেন ভোট আমাকে দাও আরে অ্যাসেম্বলি ইলেকশান হোক বিধানসভা হোক লোকসভা হোক পঞ্চায়েত হোক ভোট চান কে বলেন তো মুখ্যমন্ত্রী ভোট চাই না ভোট কাকে দেবে মমতাকে দাও আর এখন যখন পার্থ বান্ধবীর সঙ্গে এতটা শোনা এই কংগ্রেস পার্টিতে আজকে যারা আপনারা আসেন একটু আমার কথা ভালো করে শুনবেন মনোযোগ নষ্ট করবেন না দেখুন লড়াইটা কিন্তু কঠিন লড়াই আজকে কংগ্রেসের যখন রাজ্যে শূন্য কেন্দ্রে কংগ্রেস ক্ষমতায় নেই আজকে রাজ্যের শাসক দল মাইনরিটিদেরকে সামনে রেখে যে ভোট করে এসসি এসটি দলিতদের সামনে রেখে ভোট করে কিন্তু আমি খুব কাছ থেকে এদেরকে দেখেছি দিল্লিতে আর এস এস এর একটা সরকার চলছে এই সরকারটার নাম কি দিল্লিতে এই জোরে বলেন সবাই এত মানুষ একটু জোরে বলেন না বিজেপি আপনি মনে রাখবেন আমাদের রাজ্যে একটা সরকার চলে এই সরকারটার নাম কি এটা হচ্ছে আর এস এস এর দ্বিতীয় সরকার এই পশ্চিম বাংলায় তৈরি হয়েছে। আমি আপনাদের বলতে চাই ধর্ম মেরুকরণের রাজনীতি শুধু দিল্লি করছে না এই পশ্চিম বাংলার মানুষ চেয়েছিল কর্মসংস্থা এই পশ্চিম বাংলার মানুষ চেয়েছিল সুস্থভাবে বেঁচে থাকতে আপনাদের গুন্ডামির জন্যে না এই পশ্চিম বাংলার মানুষ চেয়েছিল আমার বাড়ির বাপ মরে যাবে সেখানে রাজনীতি হবে এটা চাইনি এই পশ্চিম বাংলার মানুষ মেয়ে বিয়ে দেওয়ার পরে তার জামাই থাকবে মেয়ে ডিভোর্স হবে কিনা রাজনীতি হবে না এই পশ্চিম বাংলায় ঘরে ঘরে প্রতিটা জায়গায় ঢুকে ঢুকে আপনারা পয়সা তোলা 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 এই পশ্চিম কখনো চাইনি আজকেই পশ্চিম বাংলায় উন্নয়নের নামে শুধুমাত্র চুরি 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 আর সব চুরি এই বাংলার এমন করে এই মুখ্যমন্ত্রীর আজকেই পশ্চিম বাংলায় আমি এই জিরো অবস্থায় এসেছি তার একটাই কারণ আমি বলেছিলাম এই পার্টিতে আমি এমপি হতে আসিনি এমএলএ হতে আসিনি আমার স্বপ্ন নেই এমপি হওয়ার আমার স্বপ্ন নেই এমএলএ হওয়ার তার কারণ হচ্ছে আপনারা জানেন আমি যে পরিবার থেকে বিলং করি বসিরহাটের আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলীঘে যিনি একজন স্বাধীনতা সংগ্রামী সমাজ গঠন করেছেন সম্প্রীতির বার্তা দিয়েছেন জাতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে শিক্ষার জন্যে এপার বাংলা ওপার বাংলা আসাম ত্রিপুরা পুরো এশিয়া মহাদেশব্যাপী তার রক্তকে পানি করে শিক্ষা প্রতিষ্ঠান করেছে হাজার হাজার আজকে যিনি সমাজে বঙ্গভঙ্গ আন্দোলনকে থামানোর জন্য সংগঠিত হয়েছিলেন স্বাধীনতা সংগ্রামে লড়াই করেছিলেন আমার দাদু কোনোদিন বলেনি যে আমি এই বাংলার মুখ্যমন্ত্রী হব বা দেশের প্রধানমন্ত্রী হব আল্লামা রুহুল আমিনের এই স্বপ্ন ছিল না আল্লামা রুহুল আমিনের স্বপ্ন ছিল এই সমাজে যারা হিন্দু মুসলিম করবে তাদের থেকে তাদের বিরুদ্ধে লড়াই এই সমাজে যারা পিছিয়ে পড়া মানুষ তাদের ন্যায্য অধিকার পাইয়ে দেওয়ার লড়াই আজকে আপনারা যারা এসছেন প্রত্যেকের দায়িত্ব আছে আমি আপনাদের বলবো যে আমি কংগ্রেসে এসেছি শুধু একটাই কারণে দেখুন আজকে সংখ্যালঘু দলিত আদিবাসী আপনারা বলুন যত এসসি সার্টিফিকেট সার্টিফিকেট পশ্চিমবাংলায় তৈরি হয়েছে খবরের কাগজ আর টিভি খুলে দেখেন এই সরকারের এত চুরি করা নেতা আর সঙ্গে কিছু অ্যাডমিনিস্ট্রানের অফিসার বসে গিয়েছে বাংলাদেশের লোক এসে এসসি সার্টিফিকেট নিয়ে চাকরি করছে আর আমরা ভারতবর্ষের বাঙালি বাঙালি মানুষ আমরা সেখানে কোনো অধিকার পাচ্ছি না আজকে টাকার বিনিময় হয়ে যাচ্ছে যারা এসসি দলিত আদিবাসী সংখ্যালঘু তাদের অধিকার তারা পাচ্ছে না এই পাচ্ছেন বলেন অনেক গ্রামে পয়সা দিয়ে এসসি সার্টিফিকেট হয় না আরে আমাদের দেশের লোক পায় না বাংলাদেশিরা পায় এ রাজ্যে আমাদের দেশের লোক পাই না বাংলাদেশিরা পায় আর জানেন তো এই রাজ্য এমন রাজ্য এখানে শুধু নাড়াচড়া হয় এসসি আর মাইনরিটি দলিত আদিবাসী মাইনরিটি এদের নিয়েই ভোট হবে আর এরা সব খেটে মরবে মার খাবে মরবে মারবে আর চেয়ারগুলো দখল করে বসে থাকবে উচ্চ শ্রেণীর মানুষ আর এই দলিত আদিবাসী এসসি এস টি মতুয়া আদিবাসীদের তোমরা মার খাও আর মরো আরে বাংলার মানুষ জেগেছে এই ভিক্ষা দিয়ে বাংলার মানুষ আর কেনা যাবে না ভিক্ষা দিয়ে সংখ্যালঘুদের অধিকার নষ্ট করা যাবে না এই সংখ্যালঘুরা যখন তারা অকাফ আন্দোলন করছে সারা দেশব্যাপী কংগ্রেস আন্দোলন করছে সংখ্যালঘুরা আন্দোলন করতে গেল আপনারা সব দুধেল গরু ছিলেন না মুখ্যমন্ত্রীর দুধেল গরু কি ভেবেছেন সংখ্যালঘুরা তারাও কিন্তু সতর্ক হয়েছে বুঝে গেছে যে এখানে হিরক রানী বসে গিয়েছে আর কিছু করার নেই আমাদের পায়ের তলার মাটি এই আর এর সঙ্গে ঘরের বন হয়ে পুরো বাংলাকে আর এস এর চক্রান্তে মোড়ে মোড়ে আর এস এস এর দোকান খুলে দিয়েছে অতএব আর এর মুখ্যমন্ত্রী আমরা চাইনি আমরা চেয়েছিলাম ধর্ম নিরপেক্ষ একটা পশ্চিম বাংলা আমরা চেয়েছিলাম ধর্ম নিরপেক্ষ যে বাংলায় জাতপাত থাকবে না হিন্দু মুসলিম হবে না সেখানে দলিত আদিবাসী হবে না সেখানে আলাদা চ্যাটার্জি ব্যানার্জি হবে না সেখানে শুধু মানুষের অধিকার পাবে পিছিয়ে পড়া জাতীয় অধিকার পাবে আর আজকে আপনার নেতারা আর আপনি বলেন ভোট আমাকে দাও আরে অ্যাসেম্বলি ইলেকশন হোক বিধানসভা হোক লোকসভা হোক পঞ্চায়েত হোক ভোট চান কে বলেন তো মুখ্যমন্ত্রী ভোট চাই না ভোট কাকে দেবে মমতাকে দাও আর এখন যখন পার্থ বান্ধবীর সঙ্গে এতটা সোনা